সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতেই এবার তৃণমূলের বিরুদ্ধেই মুখ খুলেই বিস্ফোরক তৃণমূলেরই হেভিওয়েট সাংসদ ফাটালেন একের পর এক বোমা। দর্শক, আপনারা জানেন সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক বিরোধী যখন দুই দলই নিজেদের ঘর গুছাতে ব্যস্ত, তখনই সুপ্রিম কোর্টের রায়ে কার্যত দিশেহারা রাজ্য সরকার। কারণ এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জন্য রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই দায়ী করছেন রাজ্যের বিরোধী দলগুলি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, মুখ্যমন্ত্রী ইচ্ছে করে যোগ্য এবং অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে দেয়নি। অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বাঁচানোর জন্য যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বলির পাঁঠা করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই ঘটনাটা সম্পূর্ণই জানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই আবহে যখন বিরোধীরা তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছে, তখন এবার তৃণমূলের সাংসদই তৃণমূলের বিরুদ্ধেই মুখ খুলেই করলেন একেবারে বিস্ফোরক মন্তব্য। কোন নেতামন্ত্রীকে কিভাবে টাকা দিয়ে চাকরি হতো, কোথায় গেলে সেই তথ্য পাওয়া যাবে, সব ফাঁস করে দিলেন হেভিওয়েট তৃণমূল সাংসদ। দর্শক, আপনারা জানেন যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি যাওয়ায় তাদের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়েছে, কার্যত তারা দিশেহারা হয়ে পড়েছে। শুধু তাই নয়, অযোগ্য চাকরি প্রার্থীরাও কিন্তু এখন দিকে দিকে মুখ খুলতে শুরু করেছে। কিভাবে তারা চাকরি পেয়েছিল, কোন নেতা মন্ত্রীকে টাকা দিয়েছিল, এই নিয়ে কিন্তু চাঞ্চল্যকর একের পর এক তথ্য ফাঁস করে দিচ্ছে অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। কারণ তারা জমি জমা বিক্রি করে, সোনা বিক্রি করে, সুদের টাকা ধার নিয়ে চাকরি দিয়েছিল তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রীদের। আর সুপ্রিম কোর্টের রায়ে তাদের চাকরি যেতেই তারা একেবারে দিশেহারা হয়ে পড়েছেন। আর এই আবহে তৃণমূলের বিরুদ্ধেই মুখ খুললেন তৃণমূলের হেভিওয়েট সাংসদ। তিনি কি জানিয়েছেন দর্শক দেখুন। এত বড় অন্যায় বাংলার ইতিহাসে খুব কম হয়েছে, এই কথা বলছেন খোদ তৃণমূলেরই সাংসদ। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ার রায় প্রসঙ্গে এমনটাই বললেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ জহর সরকার।
তিনি বলেন, কত লোকের কাছ থেকে পয়সা নেওয়া হয়েছে এটা বিচার করা যাচ্ছে না, কত লোকের ভবিষ্যৎ যে এরা নষ্ট করলো সেটাও ওরা জানে না। এমনই মন্তব্য তৃণমূলের রাজ্যসভার সাংসদ জহর সরকারের। যোগ্য শিক্ষকদের চাকরি গেল কেন, এই প্রশ্ন তুলে তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ জহর সরকার বলেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাদের বিরুদ্ধে এখন ক্রিমিনাল কেস করা হলে তারা বলে দেবে কাকে টাকা দিয়েছিলেন। তার দাবি, সরকারের দায়বদ্ধতা থাকতে হবে। আবার কি নিয়োগে এমন দুর্নীতি হবে, এই প্রশ্নের উত্তরে জহর সরকার বলেন, মনে হয় না আর স্পর্ধা পাবে। জানি না কার বুদ্ধিতে করেছিল, ভেবেছিল সহজ উপায়ে টাকা তোলা যাবে, তবে এটা বারবার রিপিট করতে পারবে না, এবার থেকে ওএমআর নষ্ট করতে পারবে না, মিরর কপি রাখতে হবে। সেই সঙ্গে জহর সরকারের মতে, এই মুহূর্তে তারাই শিক্ষা দিতে পারে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় অনেক বোকামি করেছিল বলে মন্তব্য করেছেন রাজ্যসভার তৃণমূলের প্রাক্তন সাংসদ জহর সরকার। তিনি আরও বলেন, একসময় তিনি শিক্ষা সচিব ছিলেন, কিন্তু এসব করার কথা মাথাতেও আসেনি। বাম আমলে দুর্নীতির কথা উল্লেখ করলেও জহর সরকারের দাবি, এত বেশি হারে কখনো দুর্নীতি হয়নি যেভাবে তৃণমূলের আমলে দুর্নীতি হয়েছে। সেই জন্যই আমি দল ছাড়তে বাধ্য হয়েছি, এমনই মত তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ জহর সরকারের। যখন বিরোধীরা তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছে যে এই চাকরি দুর্নীতির জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী, তখন তৃণমূলেরই সাংসদ তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলছেন, যার জেরে প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে যোগ্য চাকরি প্রার্থীরা খুব সহজেই তার চাকরি ফিরে পেতে পারে যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চায় তো, এমনই দাবি লোকসভার সাংসদ তথা তমলুকের এখন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি হবে চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর? গতকাল কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই নিয়ে মুখ খুলেন। তার মতে, আমি যতদূর বুঝেছি, যারা জালিয়াতি করে চাকরি পেয়েছেন এবং যারা সত্যি সৎভাবে পরীক্ষা দিয়ে চাকরি করতে চাকরি করতে এসে তাদের আলাদা করা আজও সম্ভব। শুধু তাই নয়, চাকরিহারাদের বাঁচাতে মুখ্যমন্ত্রীর কাছে কমিটি গঠনের আবেদন জানিয়েছেন তিনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আজ আমি দিদি বলে সম্বোধন করব, যেহেতু রাজনীতির ঊর্ধ্বে উঠতে বলেছি। দিদি এই মুহূর্তে যেন একটি কমিটি গঠন করেন। কেন করবেন? আমি মনে করি, আমি যতদূর জানি, আমি যতদূর বুঝেছি, যারা জালিয়াতি করে চাকরি পেয়েছেন এবং যারা সত্যি সত্যি সৎভাবে পরীক্ষা দিয়ে চাকরি করতে এসে তাদের আলাদা করা সম্ভব। আমি কাউকে দোষারোপের প্রশ্নে যাব না, আজ আজ যাওয়ার সময় নয়। এই যে ছেলেগুলোর ভাগ্যে বিপর্যয় নেমে এসেছে, এখান থেকে তাদের উদ্ধার করতে হবে। আমরা ওদের চেয়ে বয়সে অনেক বড়। আমি বলবো একটি কমিটি গঠন করুন, যার মাথায় চেয়ারম্যান হিসাবে শিক্ষামন্ত্রী থাকতে পারেন, যেখানে অ্যাডভোকেট জেনারেল থাকতে পারেন, যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকতে পারেন, সেখানে আমি থাকতে পারি এবং যারা মূল মামলাগুলি করেছিলেন সেই সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি এবং ফিরদৌস শামীম, এরা থাকতে পারেন। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং তাদের আইনজীবীরা থাকতে পারেন। এটা করে যদি আমরা আলোচনা করে এবং ওগুলো বের করে যদি আমরা একটা তালিকা তৈরি করতে পারি যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছেন। আমি আবারও বলছি, আজ কাউকে দোষারোপ বা দোষ দোষী সাব্যস্ত করছি না। এই দোষ গুণের ঊর্ধ্বে উঠে আমাদের কাজগুলো করতে হবে। ছাব্বিশ হাজার ছেলের বিপর্যয় থেকে আমাদেরকে এই ছেলেগুলোকে উদ্ধার করতে হবে, আর এটা আজও সম্ভব, এমনই কিন্তু দাবি করেছেন রাজ লোকসভার সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।